গত বছর তীব্র গরমের মধ্যেও সারা দেশের শহর গ্রাম সব জায়গায় ব্যাপক লোডশেডিং হয়।
যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
অসহনীয় লোডশেডিংয়ে অতিষ্ঠ বিভিন্ন জেলার মানুষ। শহরের চেয়ে গ্রামাঞ্চলের পরিস্থিতি সবচেয়ে বেশি খারাপ।
আপনি বলছিলেন লোডশেডিং এ মিউজিয়ামে পাঠাইছেন, তাহলে মিউজিয়াম থেকে বাইরে লোক কেমনে? তাহলে আল্লাহর রাস্তা আপনি ওই মিউজিয়ামে চলে যান।
বর্তমানে কিন্তু আমাদেরকে লোডশেডিং করতেই হবে।
শিডিউল করে এলাকা ভিত্তিক লোডশেডিং দেওয়া হয় দেশের প্রত্যেকটা জায়গায়। কোথাও 8 ঘন্টা, কোথাও 10 ঘন্টা, এমনকি কোথাও 15 ঘন্টা রেকর্ড পরিমাণ লোডশেডিং লক্ষ্য করা যায়। অথচ এর মাত্র এক বছর আগে 2022 সালের 21শে মার্চ মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে শতভাগ বিদ্যুতায়নের দেশ বলে ঘোষণা করেছিলেন।
শতভাগ বিদ্যুতায়ন কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করছি।
ঘোষণার মাত্র এক বছরের মাথায় এত বড় বিপর্যয় কেন হলো? কেন রামপাল এবং পায়রা বিদ্যুৎ প্রকল্প বন্ধ করে দিতে হলো?
কেন বন্ধ করছেন? কয়লা নাই। কয়লা নাই কেন? টাকা নাই। তাহলে টাকা গেল কই? তাহলে সেই সময় যে প্রকল্প করছিলেন বিদ্যুতে সয়লাব করে দিবেন, লোডশেডিং এ মিউজিয়ামে পাঠাইছেন, তাহলে মিউজিয়াম থেকে বাইরে লোক কেমনে?
মাত্র 6 মাসের কয়লা বিল বকেয়া থাকায় পায়রা বিদ্যুৎ প্রকল্প বন্ধ করে দিতে হয়। কিন্তু এই বছরের অবস্থা তো আরো বেশি ভয়াবহ। বিদ্যুৎ ও জ্বালানি খাতে আমাদের বকেয়া দাঁড়িয়েছে $5 বিলিয়ন। তার মানে সামনের দিনগুলোতে আমাদের জন্য আরো কত ভয়াবহ দিন অপেক্ষা করছে অনুমান করতে পারছেন? বাংলাদেশের অতীতকালের সবচাইতে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবছর। গরমে মানুষের অবস্থা এমনিতেই খারাপ, তার মধ্যে অলরেডি সারা দেশে 5 থেকে 7 ঘন্টা করে লোডশেডিং হচ্ছে। সো গত বছরের ন্যায় এই বছরও কি 12 থেকে 14 ঘন্টা করে লোডশেডিং হতে পারে? এক হচ্ছে লোডশেডিং এর যন্ত্রণা, তার উপর সরকার দফায় দফায় বিদ্যুতের দাম বাড়াচ্ছে। এক বছরে সরকার বিদ্যুতের দাম বাড়াবে 4 বার। গত 15 বছরে বিদ্যুতের দাম বেড়েছে 121%। মানে বিষয়টা এমন হয়ে দাঁড়াইছে, এই সংকট দাম বাড়ায় দাও, ওই সংকট দাম বাড়ায় দাও, যেন দাম বাড়ানো ছাড়া সরকারের হাতে বিকল্প কোনো অপশন নেই। আপনি যখন দেখবেন বেনজির কিংবা অমুক তমুক গ্রুপ হাজার হাজার কোটি টাকা পাচার, অবৈধ সম্পত্তি অর্জন, হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি করে বেড়াচ্ছে, তাদের কোনো বিচার হচ্ছে না। বিপরীতে বারবার বিদ্যুৎ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম রাতারাতি বেড়ে যাচ্ছে, মানুষ তাদের সঞ্চয় ভেঙে পরিবার চালাতে হচ্ছে। এবং সরকার যখন আবার নতুন করে বিদ্যুতের দাম বাড়ানোর কথা বলছে বা নতুন করে বিদ্যুতের দাম বাড়াবে, তখন সরকারের প্রতি মানুষের ক্ষোভ তৈরি হওয়াটাই স্বাভাবিক। এই সব কিছু নিয়ে দেশের জনগণ এখন সরকারের উপর লিটারেলি ত্যক্ত এবং বিরক্ত। সরকার বলে সরকার বিদ্যুতে অনেক বেশি ভর্তুকি দিয়ে আসছে।
ভর্তুকি দিচ্ছি, কেন আমি ভর্তুকি দেবো?
এখন আওয়ামী লীগ কিংবা বিএনপি যারাই বিদ্যুতে ভর্তুকি দিয়েছে, কেউ কিন্তু কারো বাপের সঞ্চয় ভেঙে জনগণের জন্য ভর্তুকি দেয় নাই বা কারো বাপের জমি বিক্রি করে জনগণের জন্য ভর্তুকি দেয় নাই। জনগণের টাকা থেকেই তো জনগণের ভর্তুকি দেওয়া হয়েছে। জনগণের টাকা জনগণের জন্য ব্যয় করবেন, আপনি কার জন্য ব্যয় করবেন? আরও একটা জিনিস লক্ষ্য করবেন, প্রতি বছর শহরের তুলনায় গ্রামে কিন্তু অনেক বেশি লোডশেডিং হয়। বারবার ভর্তুকি কমানোর নামে বিদ্যুৎ বিল বাড়ানো গেলেও কেন ক্যাপাসিটি চার্জ, আদানি চুক্তি, অতিরিক্ত সিস্টেম লস কমানো যাচ্ছে না? বিদ্যুৎ খাতে লাগামহীন দুর্নীতি এবং অনিয়মই আজকের এই ভোগান্তির কারণ। এই সব কিছুই আজকে ভিডিওতে দেখব। আসসালামু আলাইকুম, চলেন কথা বলি বাংলাদেশের বিদ্যুৎ খাতের সাতকাহন নিয়ে।
মুজিব বর্ষে শতভাগ বিদ্যুতায়ন সফলভাবে সম্পন্ন করায় স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত হয়েছে বিদ্যুৎ বিভাগ।
এপ্রিল শুরু না হতেই তীব্র লোডশেডিংয়ে দেশের বহু জেলা।
বিদ্যুৎ ব্যবহারে সবাইকে সাশ্রয়ী হতে হবে, কারণ বিদ্যুৎ উৎপাদনে কিন্তু অনেক খরচ হয়।
এছাড়া দেশে পর্যাপ্ত গ্যাস উৎপাদনের সুযোগ থাকলেও তাতে আগ্রহ দেখাচ্ছে না সরকার।
দেখেন, আমরা বিদ্যুতের যে মিটার ইউজ করি এটা একটা প্রিপেইড মিটার। মাত্র 2 দিন আগে 2000 টাকা রিচার্জ করেছি, কিন্তু আমি ব্যবহার করতে পারবো 1686 টাকার বিদ্যুৎ। এখানে এই চার্জ ওই চার্জের নাম করে 314 টাকায় গায়েব। ভৌতিক বিলের সাথে তো আপনাদের পরিচয় আছে।
ঘরে চলে দুটি বাল্ব, একটি ফ্যান। মাস শেষে বিদ্যুৎ বিলের কাগজ দেখে চক্ষু চড়ক গাছ হওয়ার উপক্রম। এক মাসের বিদ্যুৎ বিল এসেছে ১৩,৮৭,১৯৭ টাকা।
বিদ্যুতের এই ভৌতিক বিলের হয়রানি নিয়ে কথা বললে সারাদিনেও শেষ করা যাবে না। এই যে 2000 টাকার মধ্যে 300 টাকা নাই এবং 7 থেকে 8 ঘন্টা ডেইলি লোডশেডিং হচ্ছে, এগুলা নিয়ে আবার প্রশ্ন করা যাবে না। এগুলা নিয়ে প্রশ্ন করলে স্বয়ং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অসন্তুষ্ট। তিনি আমাদের অতীতকাল মনে করিয়ে দিতে চান যে আমরা কিরকম লোডশেডিং এ ছিলাম।
প্রতিদিন যেন কিছুটা লোডশেডিং দেয়, তাহলে মানুষের একটু মনে থাকবে যে না লোডশেডিং আছে। তখন ওই যে পয়সা দিয়ে তেল কিনে জেনারেটর চালাতে হবে, তখন আবার একটু মানে আক্কেলটা ঠিক হবে যে হ্যাঁ এই অবস্থা তো ছিল।
বিদ্যুৎ সেক্টরের অনিয়ম, দুর্নীতি, লোডশেডিং, দাম বৃদ্ধি এগুলা নিয়ে কোনো ধরনের প্রশ্ন শুনতেই সরকার নারাজ। এখানে কি আমরা একটা প্রশ্ন করতে পারি না যে বিদ্যুৎ খাতে যে পরিমাণ উন্নয়ন হয়েছে এটা কিন্তু কোনো একটা নির্দিষ্ট সংগঠনের টাকায় হয় নাই, এই উন্নয়নটা হয়েছে দেশের জনগণের টাকায়। তাহলে গণতান্ত্রিক একটা দেশের জনগণের জবাবদিহিতা কেন নিশ্চিত করা হবে না? আবার বিএনপি যখন ক্ষমতায় ছিল বাংলাদেশের সব সেক্টরের মতো বিদ্যুৎ সেক্টরেও লাগামহীন দুর্নীতি হয়, বিদ্যুতের নামে খাম্বা বিজনেস করেছিল তারা, এবং যে কয় জায়গায় বিদ্যুতের সংযোগ ছিল সেই কয় জায়গায়ও ব্যাপক লোডশেডিং ছিল। তখন তাদেরকেও যখন লোডশেডিং নিয়ে প্রশ্ন করা হতো তারাও বলতো যে লোডশেডিং দিতেই হবে।
আমাদের দেশে দেখেন, আপনি সন্ধ্যার পরে পরে আপনি বাসায়ও কারেন্ট চাচ্ছেন, এট the same time আপনি চাচ্ছেন মলগুলোতে কারেন্ট। তো এখন শপিং মলগুলোতে সারাদিন ধরেন কাস্টমার, দিনের বেলায় কাস্টমার কম থাকে, দিনের বেলায় যখন কাস্টমার কম থাকে তখন সে একটা এয়ার কন্ডিশন চালাচ্ছে, সন্ধ্যার পরে যখন বাতি অর্ধেক বন্ধ করে দিচ্ছে, সন্ধ্যার পরে যখন কাস্টমার আসছে তখন সে একটার বদলে দুটো বা তিনটে এয়ার কন্ডিশন চালিয়ে দিচ্ছে, কারণ কাস্টমার ঢুকছে। গভর্নমেন্টের পক্ষে, কোনো গভর্নমেন্টের পক্ষে কিন্তু সম্ভব না, এটা খামাখা একটা জোর করে কথা বললে তো হলো না।
বিষয়টা হচ্ছে যে পরিস্থিতিটাকে মোকাবেলা করা। আপনি উদাহরণ দিচ্ছেন, কিন্তু এই বিদ্যুৎ সমস্যাটা গত 5 বছরে আপনার এই প্র্যাকটিসটা যদি আপনারা কি গড়ে তুলতে পেরেছেন কিনা, যে মানে ম্যানেজমেন্টটা, যে পাওয়ার ক্রাইসিসের কথা বলছেন, কিন্তু এটার সঙ্গে
না, 5 বছরে গড়ে তুলতে হয়তো পুরোপুরি সম্ভব হয়নি। এখানে
দুইটা দলই বিদ্যুৎ সেক্টরের দুর্নীতি এবং অনিয়ম নিয়ে কোনো রকম প্রশ্ন শুনতেই নারাজ, স্বীকার করা তো দূরের কথা। গত বছর সারা দেশে 7-8 ঘন্টা করে লোডশেডিং দেখা যায়, কিছু কিছু এলাকায় 12 থেকে 15 ঘন্টা আরো বেশি লোডশেডিং হয় এবং মানুষের অস্বস্তি চরম লেভেলে চলে গিয়েছিল। এরকম একটা অবস্থায় গিয়ে বাংলাদেশের পায়রা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয়েছে? কয়লা বিল বকেয়া থাকা চাইনিজ কোম্পানি কয়লা সরবরাহ বন্ধ করে দেয়, আর কয়লার অভাবে বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যায়। ডলার সংকটের কারণে 6 মাসের বকেয়া বিল জমে গেলে তারা কয়লা দেয়া বন্ধ করে দেয়। এই বকেয়া দাঁড়ায় প্রায় 4000 কোটি টাকা। এর আগে বাগেরহাটের রামপাল বিদ্যুৎ প্রকল্প দুইবার বন্ধ হয়ে গেছিল কয়লা সংকটের কারণে। প্রশ্ন হলো, গ্রাহকরা তো সময় মতো বিদ্যুৎ বিল পে করছে, তাহলে আপনারা করেন নাই কেন?
ভর্তুকির কথা বলা হয় ডলার সংকটের কথা। এখন এই যে ডলার সংকট তৈরি হলো, এই সংকটকে দেশের সাধারণ জনগণ করছে? বেনজির কিংবা এশিয়া গ্রুপের হাজার হাজার কোটি টাকার পাচার এবং কৃত্রিম ডলার সংকটের মাসুল কেন দেশের 16 কোটি জনগণকে দিতে হবে? বিদ্যুতের এই সেক্টরটা নিয়ে যখনই কথা বলা হয় তখন সরকার থেকে বলা হয় যে সরকার এই সেক্টরটাতে অনেক বেশি ভর্তুকি দেয়, সরকার এখন সমন্বয় করবে, সমন্বয় করলে বিদ্যুতের দাম বাড়ানো ছাড়া সরকার হাতে আর কোনো অপশন নাই। ঠিক আছে, সরকার হাজার হাজার কোটি টাকা ভর্তুকি দেয়। প্রশ্ন হলো, আমাদের জন্য যে বিদ্যুৎটা উৎপাদন হচ্ছে সেই বিদ্যুতের পেছনে এই ভর্তুকি দেওয়া হচ্ছে, না কোনো ভর্তুকি অন্য কোনো জায়গায় দিচ্ছে? এখানে আসল খেলাটা, এটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই ভর্তুকি কোথায় যাচ্ছে তা জানতে হলে আমাদেরকে জানতে হবে কুইক রেন্টাল এবং ক্যাপাসিটি চার্জের নামে এই ভর্তুকি কাদেরকে দেওয়া হচ্ছে। আর এই জন্য আমাদেরকে একটু পিছন ফিরে যেতে হবে। 2001 থেকে 2006 সাল বিএনপি সরকার অন্যান্য খাতের মতো বিদ্যুৎ খাতে লাগামহীন দুর্নীতির কারণে সারা দেশের লোডশেডিং ভয়াল আকারে দেখা দেয়। এমনকি দেশের বড় বড় শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যেতে থাকে এবং দেশের অর্থনীতিতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে শুরু করে। ফলে 2009 সালে ক্ষমতা আসা বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের জন্য বিদ্যুতের এই সংকট মোকাবেলা করা বা বিদ্যুতের এই সংকট কাটিয়ে নিয়ে আসা ছিল সবচাইতে বড় চ্যালেঞ্জ, এবং বর্তমান সরকার সেই চ্যালেঞ্জ খুব ভালোভাবে মোকাবেলা করতে সক্ষম হয়, সাথে সারা দেশে শতভাগ বিদ্যুতায়ন নিশ্চিত করে। সো এজন্য বর্তমান সরকার প্রশংসার দাবি রাখে এই জায়গাটাতে। কিন্তু সেই সময় সেই সংকট কাটানোর জন্য সরকার কিছু ভুল নীতি গ্রহণ করেছিল এবং এটার মাসুল দেশের জনগণ এখন দিতে হচ্ছে এবং সরকার শতভাগ বিদ্যুতায়নের পরও দেশে লোডশেডিং হচ্ছে ও সরকারও সমালোচনার শিকার হতে হচ্ছে। বিএনপি জামায়াতের বিদ্যুৎ উৎপাদনে অকল্পনীয় ব্যর্থতাকে কাটিয়ে ওঠার জন্য আওয়ামী লীগ সরকার প্রাইভেট সেক্টরের সহযোগিতায় যে ডিজেল ও ফার্নেস অয়েল নির্ভর রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপনের ক্র্যাশ প্রোগ্রাম গ্রহণ করে, সেটা হওয়ার কথা ছিল স্বল্প মেয়াদী জরুরি ব্যবস্থা, যাতে সরকার এই সংকট কাটিয়ে উঠতে পারে। এজন্য সরকার বেসরকারি খাতে 58টি প্রতিষ্ঠানকে ডিজেল ও ফার্নেস অয়েল চালিত নানা উৎপাদন ক্ষমতার রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপনের জন্য সরাসরি লাইসেন্স প্রদান করে, যাতে জরুরি বিদ্যুৎ উৎপাদন করা যায়। কোনো ধরনের স্বীকৃত টেন্ডার প্রক্রিয়া ছাড়াই সরকার তাদের পছন্দ মতো এই সকল প্রতিষ্ঠানকে বাছাই করে নিয়েছিল। সরকারের এই বাছাই প্রক্রিয়াকে আদালতে কেউ যাতে মামলা করে চ্যালেঞ্জ করতে না পারে, এই জন্য সরকার ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করে তাই মুক্তির ব্যবস্থা করে দেয়। ফলে এইসব প্ল্যান্ট নির্বাচনে যে দুর্নীতি, অনিয়ম, স্বজনপ্রীতি এবং দলীয়করণ হয়েছে তার বিরুদ্ধে আইনি কোনো ব্যবস্থা গ্রহণ করা যায় নাই। এছাড়া বাংলাদেশের পায়রা, রামপাল এবং নতুন হওয়া রূপপুর বিদ্যুৎ কেন্দ্র ও আদানি গ্রুপ থেকে বিদ্যুৎ আমদানির পেছনে সরকার হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে। কিন্তু বিপরীতে সরকার যাদেরকে হাজার হাজার কোটি টাকা ক্যাপাসিটি চার্জ হিসেবে দিচ্ছে তাদের থেকে কেন কোনো বিদ্যুৎ নিচ্ছে না? কেন তাদেরকে বসায় রেখেই এত হাজার কোটি টাকা প্রতি বছর দিয়ে যাচ্ছে? তাদের যদি বিদ্যুৎ না লাগে কেন সে চুক্তি থেকে সরকার সরে আসছে না? সরকারি প্রতিষ্ঠানের এক প্রতিবেদন থেকে উঠে এসেছে সরকার গত 14 বছরে 90,000 কোটি টাকা ক্যাপাসিটি চার্জ বাবদ অপচয় করেছে। এই 90,000 কোটি টাকা তো সাধারণ জনগণের টাকাই। অনেকগুলো রেন্টাল ও কুইক রেন্টাল প্ল্যান্টের সঙ্গে সরকার চুক্তি বাতিলের সময় হলেও লবিং করে সেসব প্ল্যান্টের মালিকরা তাদের চুক্তি নবায়ন করে নিয়েছে। এই ক্যাপাসিটি চার্জের মডেলের ফাঁকে আদতে কি হচ্ছে তা নিয়ে পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীন একটি দপ্তর IMED capacity charge মডেলে গবেষণা করে একটি প্রতিবেদন তৈরি করেছে। ওই প্রতিবেদনে তারা বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে বসিয়ে ভাড়া দেয়া বা ক্যাপাসিটি চার্জ দেয়াকে লুটেরা মডেল বলে বর্ণনা করেছেন।
সরকারকে ক্যাপাসিটি চার্জ নিয়ে প্রশ্ন করা হলে সরকার সবসময় বলে থাকে যে ক্যাপাসিটি চার্জ না দিলে বেসরকারি প্রতিষ্ঠান এখানে বিনিয়োগ করতে আসবে না। বিপরীতে সরকারি প্রতিষ্ঠানের করা প্রতিবেদনই বলছে ক্যাপাসিটি চার্জ না থাকলে বিনিয়োগ আসবে না বিদ্যুৎ খাতে, এই মিথ্যা থামাতে হবে। এতে বলা হয় বেসরকারি উৎপাদনকারীরা স্থান ভেদে 25 থেকে 50% বর্ধিত দামে বিদ্যুৎ বিক্রি করতে পারবেন এবং সরকার নিরবিচ্ছিন্নভাবে ন্যূনতম 1/4 বা অর্ধেক বিদ্যুৎ কেনার নিশ্চয়তা দেবে। এই দুইটি নিশ্চয়তাই বেসরকারি বিনিয়োগের জন্য যথেষ্ট। আবার যাদেরকে এই কুইক রেন্টাল দেওয়া হয়েছে তারা বেশিরভাগই হচ্ছে দেশি প্রতিষ্ঠান, কিন্তু চুক্তির সময় বলা হয়েছে তাদেরকে ডলার পেমেন্ট করা হবে। দেশি প্রতিষ্ঠানকেও ডলার পেমেন্ট করতে হবে, এটাকে সম্পূর্ণ অযৌক্তিক বলে দাবি করে বিদ্যুতের এই মডেলকে লুটেরা মডেল বলে দাবি করেছে IMED। বিদ্যুৎ খাতে দুর্নীতি বান্ধব ক্রয় প্রক্রিয়া সংস্কার দরকার জানিয়ে ওই প্রতিবেদনে বলা হয়েছে কারিগরি জ্ঞানহীন অভিজ্ঞতাহীন একদল দুর্নীতিপরায়ণ ব্যবস্থাপক ভুল ও অদূরদর্শী PPR নামক আইনি প্রক্রিয়ার দোহাই দিয়ে বাংলাদেশের বিদ্যুৎ খাতকে অযোগ্য, মূলত চীনা ও ভারতীয় সরবরাহকারীদের পুনর্বাসন কেন্দ্র বানিয়ে ফেলা হয়েছে। সরকার বছর পর বছর ক্যাপাসিটি চার্জের নামে এই সকল কোম্পানিগুলোকে পে করে যাচ্ছে কোনো ধরনের বিদ্যুৎ উৎপাদন ছাড়াই। সবচেয়ে বড় কথা হলো সরকার কিন্তু ডে বাই ডে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা বাড়াচ্ছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, কিন্তু অপরদিকে আবার এই কুইক রেন্টাল কোম্পানিগুলোর সাথে চুক্তি কিন্তু ক্লোজও করতেছে না। তার মানে কি দাঁড়ালো, যখন আমাদের সক্ষমতা বাড়বে তখন আমাদের আরো অনেকগুলা বিদ্যুৎ কেন্দ্র বিদ্যুৎ উৎপাদন না করেই বন্ধ থাকবে, কারণ আমাদের চাহিদা অত বেশি না, চাহিদার তুলনায় সক্ষমতা অনেক বেশি। ফলশ্রুতিতে যে সকল বিদ্যুৎ কেন্দ্র বন্ধ থাকবে, মানে যেগুলো থেকে বিদ্যুৎ উৎপাদন হবে না, বিদ্যুৎ উৎপাদন না হলেও তাদেরকে ক্যাপাসিটি চার্জ দিতে হবে। আবার ওই সকল কুইক রেন্টাল কোম্পানিগুলোকেও চার্জ দিতে হবে। তার মানে আমাদের ক্যাপাসিটি চার্জ কিন্তু আরো বেড়ে যাচ্ছে। এমনকি সরকার আদানি গ্রুপের সাথে যে চুক্তি করছে সেখানেও সরকারকে ক্যাপাসিটি চার্জ দিতে হবে এবং বিদ্যুৎ না আনলে সরকারকে জরিমানাও দিতে হবে। IMED এর প্রতিবেদনে দেখা যায় বিগত 12 বছরে বিদ্যুৎ খাতে সরকার মোট যা লোকসান করেছে শুধুমাত্র আগামী 2 বছরে তার চাইতে বেশি লোকসান করবে। সেজন্য এই প্রশ্নটা স্বাভাবিক না যে ভুল পরিকল্পনার কারণে যে বিপুল সংখ্যক ক্যাপাসিটি চার্জ গুনতে হচ্ছে তা ভোক্তাদের কাঁধে তুলে দেওয়া হচ্ছে না। এ সকল কুইক ও কুইক রেন্টাল কোম্পানিগুলোর সাথে দেশের লোকসান হওয়ার পরও সরকার কেন চুক্তি বাতিল করছে না? ইনডেমনিটি অধ্যাদেশ চালু রেখে কেন এখনো তাদেরকে দায়মুক্ত করে রাখা হয়েছে এবং কোনো আইনি ব্যবস্থার মুখে বাধাগ্রস্ত করে রাখা হয়েছে কার স্বার্থে? এতক্ষণ তো দেখালাম কুইক রেন্টালে ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা অপচয় এবং দুর্নীতির খেলা। এবার আসেন আদানি চুক্তিটার দিকে তাকাই। 2017 সালে সরকার আদানি গ্রুপের ভারতের ঝাড়খণ্ডের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় 1600 মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য 25 বছরের চুক্তি করে। আদানি গ্রুপের সাথে চুক্তির আগে বা চুক্তির সময় বাংলাদেশে অনেকগুলো বিদ্যুৎ প্রকল্পের কাজ চলছিল। তার মধ্যে বাংলাদেশ চাহিদার তুলনায় অনেক বেশি বিদ্যুৎ উৎপাদন করতে অলরেডি সক্ষম ছিল, ফলে অনেকগুলো বিদ্যুৎ কেন্দ্র অচল হয়ে পড়েছিল। এজন্য সরকারকে মোটা অঙ্কের ক্যাপাসিটি চার্জও গুনতে হতো। এমন পরিস্থিতিতে আদানি গ্রুপের সাথে চুক্তি করার কোনো যৌক্তিকতাই ছিল না। তাহলে সরকার কেন আদানি গ্রুপের সাথে এত বড় একটা আত্মঘাতী চুক্তি করলো? আদানি গ্রুপের চুক্তি কতটা আত্মঘাতী তা একটু দেখেন। আদানির বিদ্যুৎ আমদানি শুরু হলে দুই ধরনের ঘটনা ঘটতে পারে।
হয় বাংলাদেশের আরও বেশি বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রেখে ক্যাপাসিটি চার্জ দিতে হবে, এমনকি সে বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে যদি আদানির চেয়ে কম দরে বিদ্যুৎ পাওয়া যায় তাহলেও আদানির বিদ্যুৎ না কিনে বাংলাদেশকে বৈদেশিক মুদ্রায় ক্যাপাসিটি চার্জ গুনতে হবে। দুইটি ঘটনার যেটি ঘটুক তা বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে। সিডনি ভিত্তিক জ্বালানি বিশেষজ্ঞ টিম বাকলি বলেছেন, এই চুক্তি অনুসারে বাংলাদেশকে ৫ গুণ বেশি দাম দিয়ে আদানি থেকে বিদ্যুৎ কিনতে হতে পারে এবং চুক্তিটি বাংলাদেশের জনগণের টাকা এশিয়ার সাবেক শীর্ষ ধনীর পকেট ভরার চুক্তি। অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, এটি কোনো চুক্তি নয়, বরং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সহযোগী আদানিকে দেয়া বাংলাদেশের উপহার। দেশ বিদেশের তিনজন আইন ও জ্বালানি বিশেষজ্ঞ বলেছেন, চুক্তিটি অত্যন্ত ব্যয়বহুল এবং শুধুমাত্র আদানি গ্রুপের সুযোগ সুবিধা বিবেচনা করেই তা করা হয়েছে। অস্ট্রেলিয়ার সিডনি ভিত্তিক ক্লাইমেট এনার্জি ফাইন্যান্স জ্বালানি বিশেষজ্ঞ টিম বাকলি বলেন, এক কথায় এই চুক্তিতে কেবল আদানিই জিতেছে। চুক্তিটি এতটাই বাংলাদেশের স্বার্থ বিরোধী যে আমি ভাবছি কোনো সচেতন মানুষ কেন বাংলাদেশের পক্ষে এই চুক্তিতে সই করবেন। এখানে শেষ না, পাওয়ার সেলের সাম্প্রতিক এক প্রতিবেদন থেকে দেখা গেছে, দেশের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের চেয়ে আদানির ক্যাপাসিটি চার্জ অনেক বেশি পড়েছে। এমনকি বিদ্যুৎ না কিনলেও আদানির বিদ্যুৎ কেন্দ্রের জন্য বছরে ক্যাপাসিটি চার্জ পরিশোধ করতে হবে 473.16 মিলিয়ন ডলার, যা 25 বছরে এই চার্জ পরিশোধ করতে বাংলাদেশের ব্যয় হবে 11.83 বিলিয়ন ডলার। এছাড়া আদানি Powerplant এ ব্যবহৃত কয়লার সিস্টেম লসের ভর্তুকিও বাংলাদেশকে দিতে হবে। প্রথম আলোতে উঠে এসেছে আদানির সঙ্গে চুক্তি যে নয় কারণে জাতীয় স্বার্থ বিরোধী। ডেইলি স্টার লিখেছে, আদানির সঙ্গে গোপন বিদ্যুৎ ক্রয় চুক্তি বাংলাদেশের স্বার্থ পরিপন্থী। মানব জমিনে এসেছে খরচের বোঝা বাংলাদেশের, চুক্তিতে লাভ আদানিরই। কোন স্বার্থে দেশের এত বড় ক্ষতি করে সরকার আদানিকে এত বড় সুবিধা দিচ্ছে? আদানির সাথে এই চুক্তি কেন করা হয়েছে প্রসঙ্গে প্রশ্নের উত্তরে ওয়াশিংটন পোস্ট পাওয়ার সেলের সাবেক মহাপরিচালক বিডি রহমতুল্লাহ বলেছেন, সরকার জেনে বুঝে এই চুক্তি সই করেছেন। তারা জানে যে আদানিকে খুশি করলে মোদিও খুশি হবেন, ভারত বা মোদি খুশি থাকলে আমাদের আপত্তি থাকার কথা না। ওয়াশিংটন পোস্টের রিপোর্ট থেকে দেখা যায়, গত বছর বাংলাদেশ সরকার আদানি গ্রুপের সাথে জ্বালানি চুক্তি সংস্কার করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু আদানি গ্রুপ সেই সংস্কার প্রস্তাব নাকচ করে দিয়েছে। আমাদের চাহিদার তুলনায় আমরা বেশি সক্ষমতা অর্জন করার পরও কেন আবার নতুন করে প্রকল্প করতে হবে, কেন আবার আদানি গ্রুপের সাথে নতুন করে চুক্তি করতে হবে এবং চুক্তি করে সে সকল প্রকল্প বসিয়ে রেখে সেগুলোর ক্যাপাসিটি চার্জ গুনতে হবে? কেন আমরা বছর পর বছর হাজার হাজার কোটি টাকা ক্যাপাসিটি চার্জ দিয়ে যাচ্ছি এবং সেই ক্যাপাসিটি চার্জ ভর্তুকির নাম করে চালানো হচ্ছে, আবার সেই ভর্তুকি সমন্বয়ের নাম করে বারবার বিদ্যুতের দাম বাড়িয়ে জনগণের ঘাড়ে কেনই বা চাপানো হচ্ছে, একমাত্র সরকারই ভালো বলতে পারেন। প্রথম আলোর এক রিপোর্টে বলা হয়, বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন এক দশক ধরে আমদানি করা এলএনজি ও কয়লার উপর অতিমাত্রায় পরিকল্পিত নির্ভরশীলতা সৃষ্টি করেছে। আমরা কেন আমদানি নির্ভর জ্বালানির উপর এত বেশি নির্ভর হব? কেন আমাদের গ্যাস উত্তোলন করা যাচ্ছে না?
গভীর সমুদ্র বন্দরে মিয়ানমার গ্যাস পেয়েছে, ভারত গ্যাস পেয়েছে, আমরা অনুসন্ধান করছি না কেন?
আমরা কেন মনে করছি যে জ্বালানি উপদেষ্টা বলছেন যে এলএনজিতেই ভরসা?
এখানেও একটা বড় ধরনের ফাঁকফোকর রয়েছে। বিশ্লেষকগণ মনে করে সরকার বিশেষ একটা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্যই আমদানি নির্ভর জ্বালানির উপর এত আগ্রহ। সরকার আবার ভারত এবং নেপাল থেকে যে বিদ্যুৎ আমদানির কথা বলছেন সেখানেও অসঙ্গতি দেখছেন জ্বালানি বিশ্লেষকরা।
বিদ্যুৎ উৎপাদনও করছি না, না করে আমদানি করার জন্য পয়সা জোগাড় করতে পারছি, কিন্তু আমার প্ল্যান্টের কয়লা কেনার পয়সা জোগাড় করতে পারছি না, কিনলেও তার বকেয়া দিতে পারছি না। তো এ ধরনের সমস্ত বিষয়গুলো কি অসঙ্গতিপূর্ণ না অসামঞ্জস্যপূর্ণ না?
আশা করি আপনাদেরকে একটা আইডিয়া দিতে পেরেছি বারবার কেন বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে এবং যে ভর্তুকির কথা বারবার বলা হচ্ছে সেই ভর্তুকি কিন্তু দেশের জনগণের জন্য যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেখানে দিচ্ছে না, সেটা হচ্ছে ক্যাপাসিটি চার্জের নামে অপচয় করা হচ্ছে এবং কাদেরকে সুবিধা দিতে গিয়ে বিদ্যুৎ খাতের আজ এই অবস্থা। বাংলাদেশের জ্বালানি বিশ্লেষকগণ মনে করেন বিদ্যুৎ সেক্টরের অনিয়ম, অসঙ্গতি, ক্যাপাসিটি চার্জ, আদানি চুক্তি এবং অধিক দামে বিদ্যুৎ ক্রয় বন্ধ করা গেলে বিদ্যুতের ব্যয় অনেক কমিয়ে নিয়ে আসা যাবে এবং বাংলাদেশের জনগণও ন্যায্য দামে বিদ্যুৎ পাবে। শেষে একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় ক্লিয়ার করি, আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তো দূরে থাক, বাংলাদেশের রাজনীতি পছন্দ করি না, কারণ বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলই দুর্নীতিগ্রস্ত। খেয়াল করে দেখবেন যখন যারা ক্ষমতায় এসেছেন সবচাইতে বেশি লাভবান হয়েছে তাদের নেতারা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। আমরা স্বাধীন হয়েছি মূলত বৈষম্য দূর করার জন্য, কিন্তু 50 বছর পর এসে যখন আপনি ক্যালকুলেশন করে দেখেন এক প্রান্তের মানুষ মাছের কাঁটা খেয়ে জীবনযাপন করতেছে, আবার অন্য প্রান্তে বেনজিরের মতো মানুষ হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে কোনো রাজনৈতিক ছত্রছায়া থেকে, তখন একজন সুস্থ সাধারণ এবং দেশপ্রেমিক নাগরিক হয়ে সেই রাজনীতি আপনি পছন্দ করার কথা না, ইভেন আমিও পছন্দ করি না। বিদ্যুৎ সেক্টরের দুর্নীতি কিংবা অনিয়ম নিয়ে কথা বলেছি কোনো রাজনৈতিক দলের প্রতি আমার ঘৃণা থেকে নয়, বরঞ্চ বিদ্যুতের 1 টাকা দাম বেড়ে গেলে সেটা সরাসরি ভুক্তভোগী আমি, সেটা সরাসরি সাফারার আমি, আমার ফ্যামিলি, আপনি, আপনার মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত ফ্যামিলি। বাংলাদেশের মানুষ শুধু বিদ্যুৎ সেক্টর নয়, নিত্য প্রয়োজনীয় সব সেক্টরের অতিরিক্ত দাম বেড়ে যা আর নিতে পারছে না, আমার পরিবারও নিতে পারছে না। মানুষের আসলে দেয়ালে পিঠ থেকে গেছে। মানুষ হয়তো ভয় বলতে পারতেছে না, কিন্তু এটা সত্য। সো মানুষের পক্ষ থেকে না হয় আমিই বললাম, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, এবার একটু দেশের জনগণের দিকে তাকান। মানুষের খুব কষ্ট হচ্ছে, আদানি চুক্তি, কুইক রেন্টাল এগুলা থেকে বেরিয়ে আসেন, অন্যায় এবং দুর্নীতিগ্রস্তদের একটু বিচার করেন, তাহলে বিদ্যুতে আর ভর্তুকি দেওয়া লাগবে না, বিদ্যুতের দাম এমনিই কমে আসবে। আপনার যদি মনে হয় ভিডিওটা শেয়ার করে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা দরকার, তাহলে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকেন, সময় থাকলে আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। মা, মাটি ও দেশকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে।